আসসালামু আলাইকুম। আজকে পাক করতেছি মাংস। এই যে আমার মাংস মজা হবে না, তারপরে দেখতেছি, আর না মজা হইলে কম যে মজা হয়েছে। সম্পূর্ণ হাতে হাতে করতেছি, হাতে লাড়া দিতেছি। ভাই এই লাড়া না, মশলা মিশাইতেছি। রান্না না খাইতে পারলে কোনো করার নাই, রান্না করবো যদি না খাইতে পারে কোনো করার নাই।
খাইতে পারবো না, আমরা তো
আচ্ছা হালকা আম্মা একটু ইয়ে হইছে কিনা কয়, পানি দিব একটু না পরে
একটু হালকা পানি দিয়ে দাও, যদি লাগে যাবে না তাহলে আগার মতন লাগে না, দিয়ে দাও।
না লাগতো না, লাগতো না।
না হালকা পানি লাগে উঠছে না, মাংসটা ধুয়ে দিত।
মাংস ধুইয়া দিছি আমি, আবার হাতটাও দিছি হালকা করে পানির মধ্যে, ইয়া মাংসের মধ্যে। মাংসটা একটু গরম হোক, সিদ্ধ হোক। লবণ তো দিছি না, লবণ লাগবো নি? এ লবণ খাইবা নি ও?
আর তুই ওই যে লবণটা খাই, লবণটা দিও।
আচ্ছা তাহলে ভালো থেকে রাইখা দিই, আবার ফোন দিব যদি না পারি।
আচ্ছা।
এটা হচ্ছে খুন্তি, ওই যে পাক হচ্ছে, কি গরম, ওই যে দেখা যাচ্ছে। রান্না করে শিখতেছি, ভবিষ্যতে কাজে লাগবে ইনশাল্লাহ, আল্লাহ বাঁচালে। মোবাইলটা যে রাখবো, রাখার একটা সিস্টেমও নাই। এখানে থেকে না আবার পড়ে যায়। একটু ইয়ে দিতে হবে, লাড়া দিতে হবে। আমি হচ্ছে নতুন পাকাশি, এই আজকে মনে হয় প্রথম মাংস রান্না করতেছি।
ভালো রান্না করে যদি ভালো পারি তাহলে কি করা, পিকনিক গেলে আমাকে রান্না করে খাওয়াতে হবে সবাইকে, সবাইকে একটু টেস্ট করতে হবে। মনে হচ্ছে চুলাটা একটু কমাই দিতে হবে, চুলা কমাতে হবে। আমি বাড়াই গেছিলাম প্রথম, এখন হালকা একটু কমাই দিলাম। এটা হচ্ছে কি বিশুদ্ধ পিওর পানি, মানে ফিল্টারের থেকে আনছি। এটা এদিকে থাক, পানিটা একটু কমাই দিতে করতে হবে।
আরো কমা, বেশি বাড়ালাইছে চুলা।
ও বেশি বাড়াইছি, একটু কমাইতে হইব
হ্যাঁ।
গাইস। চুলা নাকি বেশি বাড়াইছে, এখন কমাইতে হবে। না চুলা ঠিক আছে তো, যে পানি দেওয়া লাগবে নাকি আরো পরে? গাইস আমার তরকারি যদি না মজা হয় আমি ভিডিওতে বলবো অনেক মজা হয়েছে, সেই স্বাদ, ঠিক আছে, সেই স্বাদ গ্যারান করছি। যে পরিমাণে মানে লাড়া দিতেছি, এত লাড়া দেওয়া ঠিক না, প্রচুর লাড়া দিচ্ছি। নিচের মধ্যে লাগবে না, কারণ হচ্ছে একটু পানি দিয়ে দিচ্ছি তো হালকা, পানি তো শুকায় নাই, পানি মনে হয় একটু বেশি দিলাইছি। পানিটা শুকাইলে গাইস আবার পানি দিতে হবে। এখন আমরা অপেক্ষা করতে পারি পানি শুকানোর জন্য। জানি এই ভিডিওটা বেশি একটা দেখবে না কেউ, কেউ পনেরো সেকেন্ড, দশ সেকেন্ড, বারো সেকেন্ড দেখে কাট করে দিয়ে অন্যটা দিয়ে দেবে, সমস্যা নেই। সময় অপচয় না করবেন না, সময় অপচয় করার দরকার নেই। ভালো লাগে না দেখবেন না, ভালো লাগবে দেখবেন, এটা স্বাভাবিক। এই যে পানি দিচ্ছি, পানি মনে হয় বেশি দিয়ে দিছি, নতুন রান্না করি তো, এরকম রান্না আমি করি নাই আর কখনো, কারণে এই সমস্যা। থাক, পানি আর দেওয়া লাগতো না, অনেক দিয়ে দিয়েছি মনে হইতেছে। এখন চুলাটা একটু খেচাং করে বাড়াই দিব। পানি কতটুকু দিছি আপনাদেরকে একটু দেখাচ্ছি, পানি কতটুকু দেওয়া হলো। এই যে পানি অনেক দেওয়া হয়েছে কিনা আমি বুঝতে পারতেছি না, কমেন্টে জানাবেন, ঠিক আছে? কমেন্ট করে জানাবেন যে পানি বেশি দিয়েছি কিনা। কোন ঢাকনাতে ডেকে নি, ঠিক আছে? এখন এখন একটু চুলাটা বাড়াই দিই আব্বা। এই যে একটু ঘুরে নি। হম এটা এখানে থাক।
হ্যাঁ,
পানি দিছি অন্য
তো সে নিখান দিতে।
আর কিছু ছিল, পেঁয়াজের সাথে একটু মশলা বেশি পড়ছিল, মরিচটা এখন আবার দিচ্ছি ওইখানে, এখানে একটু দিয়ে দিই, ঠিক আছে? একটু পানি দিয়ে দিলাম, না একটু বেশি পানি দিলে খালি পানি পানি লাগবো। একটু লাড়া দিয়ে নিই, না আর একটু পরে দিব। এখন আমি অপেক্ষা করতে হবে অনেক কিছুক্ষণ, কিছুক্ষণ অপেক্ষা করার পর আবার নাড়া দিতে হবে, নাড়া দিতে হবে শুদ্ধ ভাষা। আচ্ছা, এখানে একটু পানি পড়ছে, এটা পরিষ্কার করতে হবে। আচ্ছা, পানিটা পরিষ্কার করে নিই। পানি পরিষ্কার করা শেষ। এখন এখন বারবার তো ঢাকনা খুললে তো চলবে না, বেশি খুলতেছি ঢাকনা, নতুন পাক করতেছি এই কারণে বেশি ঢাকনা খোলা হচ্ছে। এত ঢাকনা খোলা ঠিক না, একটু কম কম ঢাকনা খুলতে হবে। নাড়া করতেছি, একটু নাড়া দিই,
দেও আন্দাজ মতো একটু দাও, তাতে লাগতো না।
একটু করে বেশি দিতাম না, একটু করে লবণ। আবার তো মনে হয় গেছে।
একলা দাও না কোনো, একলা না একলা না, আরো।
না আর দিতাম না, লবণ বেশি লাগে, ওই এমনি লাগে এটা নেই।
আর দিও না, আর দিও না, আর দিও না, লাড়া ছাড়া দাও, আর দিও না।
ঠিক আছে আম্মা দিতেছি।
হ্যাঁ ঠিক আছে, আর একটু জোরটা কমলে নামাই লিও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মশলা গুলা সবগুলা দিছিলি কদ্দুর কদ্দুর?
দিছি, ইলা মরিচ দিছি বেশি, আল্লাহ জানে মরিচ বেশি কমেছে।
ওই মশলাটা একটু মাইরা দাও প্যাকেটেতে।
মশলা
হ্যাঁ ওইটা মধ্যে দেখা বলা, আমার মশলাটা দেখা বলা, আমি দেখাই।
কোনটা?
ওই রান্নাটা আছে, ওই পেটটা আছে।
এটা এটা
হ্যাঁ
এটা দিছি তো একটু, আর দেওয়ার লাগবো?
এটা নাই, আবার আছে। ওই এটা তো এটা তো কদ্দুর। হ্যাঁ
কি ভালো হয়েছে, ভালো হয়েছে আল্লাহ। আচ্ছা আমি ইয়া করে দিতেছি।
ওইটা হাসানে জানি জেলে বসে।
এখন কি অবস্থা? চুলাটা একটু বেশি বাড়াই দিছি এখন, এখন একটু কমাবো, এখন একটু আর একটু নাড়া দিব। খালি নাড়ার উপরে আছি, কিছুক্ষণ পর পর খালি নাড়া দিচ্ছি। এই ভিডিওটা আমি ফেসবুকে দিব, ইউটিউব দিব, টিকটকেও দিতে পারি। আশা করি ভালো লাগলে দেখছেন, অনেকগুলা পরিশ্রম করে অনেক দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুধু শুধু সময় নষ্ট করছেন। হ্যাঁ এটা কেমন হয়েছে আপনাদের তো দেখানো হয় না, ঠিক না? এখন একটু দেখুন, এই যে এখন আমি পারি ইনশাল্লাহ, এখন শিখছি না, এই যে শিক্ষা গেল, শিখলাম আজকে, একটা শিক্ষা হয়ে গেল।
তেলটা কি করছে? তেলটা দিয়ে লাগি।
এখন আমরা দেখব যে আসলে কি হচ্ছে। ঠিক আছে, আমি এখন লাড়াটা দেই, আর দিতে হবে না, অনেক শুকাই দিয়েছি, এখন নামাইলাম। এখন আপনাদের একটু দেখাই, শেষটা একটু দেখাচ্ছি। ঠিক আছে, আশা করি ভালো থাকবেন।